স্বাগত তিন মিনিটের খবরে। সংবিধানের প্রস্তাবনা পরিবর্তনের সুপারিশের বিরোধিতা করেছে বিএনপি। দলটি বলেছে, সুপারিশে উনিশশো একাত্তর ও দুই হাজার চব্বিশ সালকে এক কাতারে আনা হয়েছে, যা তারা সমুচিত মনে করে না। বিএনপি আরও জানায়, রাষ্ট্রের নাম পরিবর্তন করার প্রয়োজন নেই। রবিবার জাতীয় ঐকমত্য কমিশনে লিখিতভাবে দলীয় মতামত জমা দেয় বিএনপি। দলটির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ সাংবাদিকদের বলেন, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের কিছু সুপারিশ বাস্তবায়িত হলে নির্বাচন কমিশনের স্বাধীনতা ক্ষুণ্ণ হবে। বিএনপি মনে করে, সংসদীয় আসনের সীমানা নির্ধারণের ক্ষমতা এবং জাতীয় পরিচয়পত্র সেবা নির্বাচন কমিশনের হাতে থাকা উচিত। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি একশো ছেষট্টিটি সুপারিশের মধ্যে একশো তেরোটিতে একমত হয়েছে। তারা বলেছে, সংবিধানে সংশ্লিষ্ট না এমন সুপারিশগুলো অধ্যাদেশের মাধ্যমে বাস্তবায়ন করা যেতে পারে, তবে সংবিধান সম্পর্কিত বিষয়গুলো বাস্তবায়ন করতে গণপরিষদ নির্বাচন প্রয়োজন। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি জানিয়েছে, সংস্কারের বেশ কয়েকটি প্রস্তাবে তারা একমত, তবে অনেক প্রস্তাবের সঙ্গে মৌলিকভাবে দ্বিমত রয়েছে। সিপিবি বিকল্প প্রস্তাবও দিয়েছে এবং বলেছে এসব বিষয়ে আলোচনা করা উচিত, টিক চিহ্ন দেয়া নয়। গত বছরের পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের আগে বাংলাদেশ হাসিনা বিরোধী জনরোষ তৈরি হওয়ার ব্যাপারে ভারত অবগত ছিল বলে মন্তব্য করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। শনিবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক পরামর্শক কমিটির সদস্যদের তিনি এই কথা জানিয়েছেন। দ্য হিন্দু প্রতিবেদনে বলা হয়, শেখ হাসিনার ওপর পর্যাপ্ত প্রভাব না থাকায় তখন পরামর্শ দেয়া ছাড়া ভারত তেমন কিছু করার পরিস্থিতিতে ছিল না। আওয়ামী লীগকে পুনর্বাসন ইস্যুতে সেনাবাহিনীকে জড়িয়ে জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহর ফেসবুক স্ট্যাটাসকে হাস্যকর এবং অপরিপক্ক গল্প বলে দাবি করেছে সেনা সদর দফতর। শনিবার নেত্র নিউজকে পাঠানো এক বিবৃতিতে সেনা সদর দপ্তর জানিয়েছে, গত এগারোই মার্চ ঢাকা সেনানিবাসে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সাক্ষাৎ করেছেন হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম। যে সাক্ষাৎটি হয়েছে সার্জিস আলমের অনুরোধেই, কিন্তু এই সাক্ষাতে সেনাপ্রধান আওয়ামী লীগকে পুনর্বাসন ইস্যুতে তাদের উপর কোনো চাপ দেননি। এদিকে সেনাপ্রধানের বিরুদ্ধে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য চাপ দেওয়ার গুরুতর অভিযোগটি অস্বীকার করে হাসনাত আবদুল্লাহর ফেসবুক পোস্টের বিরোধিতা করেছেন সার্জিস আলম। রবিবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুকে সার্জিস নিজের অবস্থান তুলে ধরতে লিখেছেন, এগারোই মার্চ সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাতের ইস্যু নিয়ে হাসনাত যে টানে ফেসবুকে লিখেছেন, আলোচনাটি তত এক্সট্রিম ছিল না। দেশের স্থিতিশীলতার জন্য রিফাইন্ড আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করা যে প্রয়োজন সেই বিষয়ে সরাসরি অভিমত ছিল। সেনাপ্রধানের পদত্যাগ নিয়ে যে কথা দুয়েক জায়গায় আসছে সেটিও তাদের বক্তব্য নয় বলে দাবি করেন সার্জিস। কক্সবাজারের টেকনাফে নাফ নদীর শাহপরীর দ্বীপ এলাকা দিয়ে নতুন করে অনুপ্রবেশের চেষ্টাকালে রোহিঙ্গা বোঝাই একটি ট্রলার ডুবে গেছে। এ ঘটনায় একজন বিজিবি সদস্য সহ সাতজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। জীবিত উদ্ধার করা হয়েছে পঁচিশ জনকে। বিজিবি জানিয়েছে, শুক্রবার মধ্যরাতে টেকনাফের শাহপরীর দ্বীপ পশ্চিমপাড়া ঘাটের কাছে রোহিঙ্গা বোঝাই একটি ট্রলার অবৈধভাবে বাংলাদেশে অনুপ্রবেশের চেষ্টা করে। এ সময় উত্তাল সাগরের ঢেউয়ে ট্রলারটির তলা ফেটে যায়। ট্রলার ডুবির খবর পেয়ে সৈকতের পার্শ্ববর্তী স্থানে কর্তব্যরত বিজিবি সদস্যরা স্থানীয় জেলেদের নিয়ে তাদের উদ্ধারের জন্য এগিয়ে যায়। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।